সেটাই তো খুঁজে পাচ্ছি না।
তুমি কি খুঁজছো অরিত্র?
আরে আংটিটা খুঁজে পাচ্ছি না তখন ধরে।
আরে আংটি, আংটি কোথায় ফেলেছো তুমি?
আর সেটাই বুঝতে পারছি না, এত তাড়াহুড়োর মধ্যে কোথায় আংটিটা ফেলে গেল।
মানে ওটা আংটিটা দেখতে কেমন
আরে আংটিটা হলুদ কালারের, অনেকটা সেই ডায়মন্ডের মতন দেখতে।
বলো? কি ডায়মন্ডের আংটি?
আরে ওই আর কি।
দেখো তো এটা কি না,
আরে এইটাই তো ধর। আরে আরে বাবা ওই হলো আর কি, সারাদিন ডায়মন্ড।
এটা ডায়মন্ডের আংটি। আমি প্রেস বক্সে খুঁজে পেয়েছি।
আরে ওখানে লিখছিলাম কখন কোথায় খুলে গেছে। যাই হোক, তোমার অনেক ধন্যবাদ।
আসলে তোমার মাথার ভেতরে ডায়মন্ড ছাড়া আর কিছু নেই।
আরে না না, কি একে আবার একে হেরে গেছে, তারপর তুমি খোঁচা দিচ্ছ আবার, সত্যি মানে কি বলবো আর।
যাই হোক, খোঁচা ফোঁচার বিষয় নয়, মেন বিষয়টা হলো আমরা সবাই মিলে আজকে ডায়মন্ডের সাপোর্ট করেছিলাম বাংলা বাংলার দল হিসাবে, যাতে ট্রফিটা কলকাতায় আসুক বা কলকাতায় ফিরুক, এমন একটা আশা আমরা করেছিলাম, এটা বলতে পারি।
মানে হ্যাঁ, সেটা সাপোর্ট করবো না, একদমই তাই। একদমই।
বলো তুমি কি বলবে বলো। আংটি তুমি হারিয়েছো, কাপটাও তুমি হারালে।
আরে আংটিটা হারানোর থেকে কাপটা আমি একা হারাইনি, কাপটা গোটা বাংলার মানুষ হারিয়েছে। যাই হোক যাই হোক আংটি আমরা পেয়ে গেছি, কিন্তু ডায়মন্ড ডায়মন্ড ডুরান্ড কাপ হাতছাড়া করেছে একদম। যে ডায়মন্ডকে আমরা East Bengal এর এগেনস্টে দেখেছিলাম, সেই ডায়মন্ডের ছাপটুকু আমরা কার্যত দেখতে পেলাম না এই ম্যাচে। আচ্ছা সাহিদা, তুমি কি এই আংটিটা খুঁজে দেওয়ার জন্য আজকে এক্সট্রা টকে জয়েন করলে?
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
তোমাকে তো দেখি না সাধারণত।
এটা আমার কপাল যে এক্সট্রা ডকে অরিত্রর পাশে আমি দাঁড়িয়েছি, এবং আমি আজকে চূড়ান্ত একটা সাবোটাজ করে, মানে কি বলবো, একটা ষড়যন্ত্র করে অরিত্রকে বাড়িতে রেখে দিয়েছি, রৌনককে অরিত্র রেখে দিয়েছি বাড়িতে না, আজকে Mohun Bagan প্র্যাকটিসে ছিল, যাতে এই এক্সট্রা ডকে আমি অরিত্রর পাশে দাঁড়াতে পারি।
এ না না, এ যে যা তা। রৌনককে মানে মেগা ফাইনাল বলে সব লাইমলাইট কেড়ে নিতে এসেছে সাহিদা। যাই হোক,
লাইমলাইট তো সব কেড়ে নিয়ে গেল নর্থ ইস্ট
নর্থ ইস্ট এবং আলাদিন।
এবং আলাদিন। এবং একটা কথা তোমায় বলতে পারি, এর মধ্যেও কিন্তু ডায়মন্ড হারবারের আজকের এই ম্যাচ ম্যাচটা ডায়মন্ডের জন্য কিছুই নয়। এটা ছয় একে পরাজয়ের পরে আমার মনে হয় কোনো রকম ফুটবলের যুক্তি বা ইত্যাদি কোনো দরকার আছে অরিত্র। কিন্তু আমার একটা জিনিস এখানে বলার আছে যে মাঠের বাইরে যে মহল আজকে তৈরি হয়েছিল, যে অজস্র অসংখ্য পঁচিশ হাজারের বেশি সমর্থক মাঠে ছিল আজকে, এবং যুবভারতীতে একটা জায়ান্ট স্টেডিয়াম, ফলে সেখানে হয়তো একটু খাপছাড়া দেখতে লাগে, এটা ছোট স্টেডিয়াম হলে কিন্তু ফুল প্যাক একটা হয়ে যেত, এবং দর্শকদের মধ্যে যে উদ্দীপনা ছিল আনবিলিভেবল। এবং আমরা এতদিন ধরে বাংলার ফুটবল মানে তিন প্রধানকে মনে করি, কেন ডায়মন্ড হেরেও ডায়মন্ড পেল, সেটাই এই শোতে আমরা বলতে চাইছি।
একদমই।
সে ডায়মন্ডটা হচ্ছে মানুষের মন, মানুষের মনের থেকে তো বড় রত্ন আর কিছু হয় না। সেটা তিন প্রধান একশো বছর অধিক্রান্ত, একশো পঁয়ত্রিশ বছর, একশো তেত্রিশ বছর, নানান সব বয়স, একশো ছ বছর East Bengal.
হুম।
কিন্তু এই তিনটে দলের যে সমর্থক, ধরো একটা মোহামেডান কমিউনিটি, মুসলিম কমিউনিটি, তারা মোহামেডান স্পোর্টিংকে হয়তো সমর্থন করে। একটা পূর্ববঙ্গীয় কমিউনিটি দেশভাগের ফলে যারা এসেছেন তারা East Bengal কে সমর্থন করেন। পশ্চিমবাংলার ঘটি সম্প্রদায়ের মানুষ তারা Mohun Bagan কে সমর্থন করেন। তার মানে এই নয় যে একটা পূর্ববঙ্গীয় পরিবারের ছেলে Mohun Bagan কে সমর্থন করে না, এটা নয়, নানান রকম আছে।
হুম।
আমি ধরো একটা কমিউনিটি থেকে আসি, মুসলিম কমিউনিটি, আমার ভাগ্নেরা বা আমার অনেক ভাইপোরা তারাই মাঠে আসে Mohun Bagan এর খেলা দেখতে।
হুম। একদম তাই।
হ্যাঁ, কেউ কেউ East Bengal এর টিকিট তারা চায়, সমর্থন বদলেছে।
হুম।
কিন্তু কথা হচ্ছে মূলত এটাই সোর্স অফ সমর্থন আমাদের বাংলার ফুটবলে এবং ভারতীয় ফুটবলে।
হুম।
এখনও পর্যন্ত ভারতীয় ফুটবলে যে সমর্থন বেস যেটা অটোমেটিক, সেটা কিন্তু সাম্প্রদায়িক। বলতে হয়তো খারাপ লাগছে, বাট এটা একটা সম্প্রদায়কে কেন্দ্র করে। কিন্তু Diamond Harbour FC তার আগে ধরো জাতীয় পর্যায়ে টালিগঞ্জ অগ্রগামী খেলেছে, সর্বোচ্চ পর্যায়ে লিগ তারা খেলেছে, ইউনাইটেড স্পোর্টস খেলেছে, কিন্তু তারা কিন্তু একটা কাকপক্ষীকেও সমর্থক বানাতে পারেনি।
হুম। সর্বোচ্চ বড়
কিন্তু Diamond Harbour FC তিন বছর সবে জন্ম নেওয়ার পর তারা যেভাবে মানুষকে, আমি পুরোটাই রাজনীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এরিয়া ডায়মন্ড হারবারের সাতটা বিধানসভা কেন্দ্র, শুধু কি রাজনীতি?
বিধানসভা কেন্দ্র রয়েছে।
শুধু রাজনীতি দিয়ে কি এটা সম্ভব হয়? কিন্তু শুধু রাজনীতি দিয়েও যদি সম্ভব হয়ে থাকে, রাজনীতিতে অনেক খারাপ কাজও হয়, কিন্তু ফুটবল হচ্ছে, মানে সেটাকে আমার সমর্থন একদম।
হুম। মানে রাজনীতির ঊর্ধ্বে উঠেও সমর্থকরা এসছেন,
এবং আমি তোমাকে একটা প্রশ্ন করছি, আমি লাইভে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে কোনো কি শ্রীরামপুরের মানুষ এসছেন, কোনো কি বর্ধমানের মানুষ এসছেন, কোনো কি কল্যাণী বা ব্যারাকপুরের মানুষ এসছেন, খড়দার মানুষ এসছেন বা হাওড়ার মানুষ এসছেন? এসছেন Diamond হারবার এলাকার মানুষ। মানে এই যে ধরো ম্যানচেস্টার ইউনাইটেড বা ধরো একটা বার্সেলোনা, এটা শহর কেন্দ্রিক মানুষের সমর্থন, শহর কেন্দ্রিক মানুষের সমর্থন, সেই শহরের মানুষের ভালোবাসা।
ভালোবাসা সমর্থন,
এখন সেই জায়গাতে Diamond হারবার তো শুধু একটা ছোট এলাকা নয়, তার লোকসভা এরিয়াটা একটা বড় এরিয়া, Diamond হারবারও একটা নির্দিষ্ট জায়গা আছে।
বড় এরিয়া।
তুমি যদি ধরো এখানে এই বাটা বজবজ মহেশতলা থেকে শুরু করে আমতলা, এদিকে নূরপুর, Diamond হারবার পর্যন্ত, আপ টু Diamond হারবার, সরিষা, একটা বিস্তীর্ণ অঞ্চল। সেই বিস্তীর্ণ অঞ্চল, সেখানে অন্তত ফুটবলের বীজ বপন করা গেছে ম্যাটাডোর ফ্রিতে।
একদম।
চলো মাঠে যাই, খাওয়াবো, সমস্ত কিছু বাদ দাও, আমি কিছু শুনছি না, আমি শুনতে চাই না। ফুটবলের টানে মানুষ এসছে। এবং আমার যে ধারণা, আমার আকাশ ব্যানার্জির সঙ্গেও কথা বলেছি বিষয়ে, যদি সল্ট লেক না হয়ে, যদি নৈহাটিতে না হয়ে মাঠটা যদি বাটা বজবজ হতো বা আমতলায় হতো, যদি কোনো একটা গ্রাউন্ড, যে গ্রাউন্ডে হয়তো Diamond হারবার খেলতে নামছে, তারা কিন্তু সমর্থন পেত এবং ফুল প্যাক গ্যালারি পেত।
হুম একদমই
এটাই ফুটবলের জয় এবং এটাই ডায়মন্ড। এই ডায়মন্ডটাই কিন্তু ডায়মন্ড আজকে ম্যাচে খুব বাজেভাবে পরাজিত হওয়ার পরেও কিন্তু তারা পেয়েছে।
এই উজ্জ্বল্যটা তারা রেখেছে।
বলে না মানুষ রতন, মানুষ রতন, লালনের কথা আছে না, মানুষ রতন, সেই মানুষ রতনটা কিন্তু ডায়মন্ড পেয়েছে।
একদমই। হুম একদমই একদমই তাই। এবং একদম, এবং দীর্ঘদিন তুমি যদি বলো যে সেই বাটা স্টেডিয়াম থেকে আজকে যুবভারতীর এই ফাইনাল, একটা দীর্ঘ জার্নি কিন্তু ডায়মন্ড হারবার এসছে।
তোমার কি মনে হয় বলো? তুমিও তো সাংবাদিক, তুমিও তো দেখছো।
এবং আজকে যে সমস্ত সমর্থকেরা এসেছিলেন, একদম সেটারই সাহিত্য যেমনটা বললো যে শুধুমাত্র ডায়মন্ড হারবার কেন্দ্রিক কিন্তু নয়, গোটা মানে জায়গা জুড়ে কিন্তু সমর্থকরা এসেছিলেন, তারা ডায়মন্ড হারবারকে সাপোর্ট করেছেন, শুধুমাত্র রাজনৈতিক দল বা সেই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে একেবারেই।
একদম তাই, একদম তাই। এবং এটাও কথা, পশ্চিমবাংলায় বিয়াল্লিশ জন সাংসদ আছেন, ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ আছেন, সবাই এমন করে নিজের লোকসভা এরিয়াকে নিয়ে একটা করে দল বানান, তাহলে পাঁচশো তেতাল্লিশটা দল কিন্তু Diamond Harbour FC স্ট্যান্ডার্ড যদি হয়, ইন্ডিয়া এক বছরের মধ্যেই এমন একটা জায়গায় চলে যাবে যে সামনের বিশ্বকাপে তুমি তোমার ফোকাসটা দেখতে পাবে।
তোমার কি মনে হয় কিবু ভিক হুম একদম
এই মিশন দু হাজার সাতচল্লিশ করতে হবে না,
একদম। তাই তো তোমার কি মনে হয় যে আজকে ডায়মন্ড হারবার প্রায় হাফ ডজন গোলে হেরেছে Mohun Bagan এর কাছে?
হাফ ডজন না, পুরো হাফ ডজন বলে হেরেছে।
হ্যাঁ, পুরো হাফ ডজন গোলে হেরেছে এবং Mohun Bagan এর কাছেও পাঁচ গোলে হেরেছিল, কিন্তু East Bengal এর ঠিক কোন জায়গাটাতে সমস্যা হয়ে গেল যেখানে তারা ওই ম্যাচটা বের করে নিল?
দেখো, আমি তোমার একটা কথা বলছি, East Bengal এই ডুরান্ড কাপের বেস্ট দল।
হুম
আমি নর্থ ইস্টকে মাথায় রেখে বলছি, নর্থ ইস্ট সেরকম প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হয়নি।
হুম
East Bengal ওটা একটা খারাপ দিন ছিল, গিল দুটো বাজে গোল খেয়েছে, মিস জাজমেন্ট, এবং East Bengal এর স্কোরাররা যারা গোল করবেন তারা এত এত বাজে গোল মিস করেছে, তারা যে গোলগুলো মিস করেছে আজকে ডায়মন্ড সেই সেই গোলগুলো খেয়েছে, আজকে নর্থ ইস্ট সেই গোলগুলো করেছে।
হুম হুম হুম
East Bengal ও প্রথম থেকে যদি তাদের স্কোর বুকটা চালু রাখতে পারতো একই রেজাল্ট হয়তো হতো। তার মানে এই নয় যে ডায়মন্ড হারবার একেবারে বাজে টিম ফেলে দেওয়া, এটা নয়।
হুম
ডায়মন্ড হারবারের স্ট্যান্ডার্ডের থেকে এই Mohun Bagan বা East Bengal বা নর্থ ইস্ট এদের যে স্ট্যান্ডার্ড, আমি ISL I লিগের কথা বলছি না, ডায়মন্ড সবে আই লিগে এসছে, ডায়মন্ড I league খেলেইনি এখন।
একদম একদম
তারা যে জায়গায় এসছে তারা খুব ক্যালকুলেট করতে করতে এগোচ্ছে, কারোর একেবারে না একটা সিঁড়ি থেকে টাকাং করে পড়ে যাওয়া উচিত না। এই তারা কলকাতা লিগে ফার্স্ট ডিভিশন, তারপরে কলকাতা লিগে জায়গা থেকে তারা league third division, second division, এই করতে করতে তো উঠছে।
একদমই তাই।
ফলে এই যে স্টেপগুলো দেখা গেছে খুব চেনা। East Bengal, Mohun Bagan বা নর্থ ইস্ট ইউনাইটেড অবশ্যই বেটার টিম, অবশ্যই বেটার টিম।
একদমই তাই।
ওদিনের পরাজয়টা অবশ্যই একটা অঘটন, সিম্পল।
এবং দর্শক East Bengal এর পরাজয় এবং জন আব্রাহাম, যেমনটা কোচ পেদ্রো পেনালি তিনি বলেছিলেন যে জন আব্রাহামের যে রিল লাইফের যে চরিত্র সেটাই নর্থ ইস্টের ফুটবলারদের বাড়তি মোটিভেশন দেয় এবং সেই মতনই কিন্তু জন আব্রাহাম তিনি এসেছিলেন এবং সমর্থকদের সঙ্গে খেলোয়াড়দের সঙ্গে তিনি মিশে গেলেন এবং গোটা মাঠ জুড়ে তার সেলিব্রেশন, একেবারে বাচ্চা শিশুর মতন কিন্তু খেলোয়াড়দের সঙ্গে তিনি সেলিব্রেশন করলেন।
মানে East Bengal এর পরাজয়টা অঘটন।
তো সব মিলিয়ে ডুরান্ড কাপ ফাইনাল বাংলা থেকে ট্রফি নর্থ ইস্টের শিকারীরা তারা ছিনিয়ে নিয়ে চলে গেল, কিন্তু ডায়মন্ড হারবারের এই ডুরান্ড কাপ থেকে প্রাপ্তি অনেকটাই কার্যত বলা চলে।
ওই যে বললাম মানুষ রতন,
একদমই
অরিত্রর হাতে আংটির মতো, সেটা ডায়মন্ডের হোক অথবা তামার হোক, not matter, ওটা একটা আংটি, ওটা একটা ওর আঙুলের শোভা এবং সেটা খুব প্রিয়।
একদমই একদমই তাই, খুব প্রিয় এবং
আমি বলছি সেই সেই প্রিয়টা ডায়মন্ড হারবার পেয়েছে।
একদমই ডায়মন্ড হারবার পেয়েছে, আমিও আংটি পেয়ে গেছি।
অরিত্র যেমন আংটিটা হারিয়ে গিয়ে পেল, হ্যাঁ, ওরাও মানে সবচেয়ে বড় হারানো পদক, যেটা রূপমের লাইন, গানের লাইন মনে পড়ছে, হারানো পদক, সেই হারানো পদক পদক হয়তো নিয়ে বেরোলো গলায় নর্থ ইস্ট, বাট হারানো পদকটা কিন্তু বাংলার ফুটবলে চতুর্থ প্রধান, এসব এখন আলোচনার বিষয় নয়, আমি সার্টিফিকেট দিচ্ছি না বা অ্যাটেস্টেডও করছি না, বাট একটা দর্শক মণ্ডলী তৈরি করার চেষ্টা করছে, এটাকেই স্বাগত জানাতে হবে।
সিলভার পদক। একদমই একদমই তাই। এবং আগামী দিনে ভারতীয় ফুটবলে Diamond Harbour FC যে ছাপ ফেলতে চলেছে সেটা কার্যত বলা চলে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, শুভরাত্রি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।